হে নবী, আপনি কাফিরদের আনুগত্য করবেন না, আপনি কোরআনের সংগ্রাম, কোরআনের সংগ্রাম, কোরআনের প্রচেষ্টা আপনি চালিয়ে যান। এই সূরাটা নাযিল হয়েছে মক্কায়, মদিনায় নাই। তাহলে যে জিহাদ প্রচেষ্টা, কিসের প্রচেষ্টা চালাতে বলেছে আল্লাহ? কোরআনের প্রচেষ্টা। অর্থাৎ কোরআন মানুষকে বোঝাতে থাকুন, মানুষকে বলতে থাকুন, মানুষকে কোরআন শোনাতে থাকুন, এই জিহাদ আপনি করেন। মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসা ফালা তুতিইল। যে প্রকৃত মুজাহিদ তো হচ্ছে ওই ব্যক্তি, প্রকৃত মুজাহিদ তো হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যের ব্যাপারে নিজের নাফসের সাথে জিহাদ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে আমি বলেছি যে প্রথমে আপনাকে নফসের সাথে সংগ্রাম করা লাগবে, জিহাদ করা লাগবে প্রথমে নফসের সাথে। আল্লাহ রাসূলের কথাই বললেন যে মুজাহিদ তো ওই ব্যক্তি প্রকৃত যে তার নফসের সাথে জিহাদ করবে। অতএব প্রথমেই আপনাকে নিজের যে নফস রয়েছে তার সাথে আগে সংগ্রাম করা লাগবে, তার সাথে যুদ্ধ করা লাগবে। দ্বিতীয় নম্বর যুদ্ধ সংগ্রাম আপনাকে করতে হবে শয়তানের বিরুদ্ধে, শয়তানের সাথে। কারণ আপনি দিন বুঝেছেন, ইসলাম বুঝেছেন, কোরআন বুঝেছেন, এখন এই বুঝার পর আপনি চলছেন, চলার চেষ্টা করছেন, কিন্তু শয়তান আপনাকে নানান প্রলোভন দেখে, হ্যাঁ, নানান ওয়াসওয়াসা ভিতরে সৃষ্টি করে আপনাকে এই সংগ্রাম থেকে, এই জিহাদ থেকে আপনাকে দূরে সে কি করবে? সরিয়ে ফেলবে। শয়তান নিজে এসে আপনাকে সরাবেন, আপনার ভিতরে চাঞ্চল্যকর সৃষ্টি করে দেবে, ওয়াসওয়াসা সৃষ্টি করে দেবে। মানুষরূপী কিছু শয়তান রয়েছে যাদের কাছে মানুষ শয়তান ভর করেই থাকে। এই প্রকারের কিছু মানুষ রয়েছে যারা দেখতে মানুষ মনে হয়, কিন্তু আসলে শয়তানও তার কাছে হার মেনেছে। শয়তান রূপী কিছু মানুষ আছে, ওরা কিন্তু এটা হতে দিতে চাইবে না। শয়তান তার কাছে যেহেতু আছে, তাই সে এই বিরুদ্ধে কথা বলবে। কিসের জিহাদ, কিসের সংগ্রাম? নামাজ পড়ি, রোজা রাখি, তসবিহ তাহলিল করি, তাহাজ্জুদ পড়ি, হ্যাঁ, টুপি মাথায় আছে, হাজী সাহেব মানুষ, মৌলভী সাহেব মানুষ, সংগ্রাম কি, জিহাদ কি? নানান ওয়াসওয়াসা আপনার ভিতরে সৃষ্টি করে দিবে। অর্থাৎ ওই যুদ্ধ থেকে, ওই জিহাদ থেকে, সংগ্রাম থেকে আপনাকে দূরে সরাবে। তাই দ্বিতীয় নম্বর শয়তানের বিরুদ্ধে আপনাকে সংগ্রাম করা লাগবে, জিহাদ করা লাগবে। নাম্বার 3, যে সমস্ত জুলুম রয়েছে সমাজের দেশে, যেগুলো বেদাতি কাজগুলো রয়েছে, এগুলো আপনাকে প্রতিহত করতে হবে, এগুলো দূর করতে হবে, এদের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা প্রথমে কি করো, তোমাদের হাত দ্বারা বাধা দাও। প্রথমে বলছেন ওই সমস্ত জুলুমকারীদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে, অবিচারকারীদের বিরুদ্ধে তোমরা হাত দিয়ে বাধা দাও। যদি না পারো তাহলে মুখ দিয়ে বাধা দাও, কথা বলো, চুপ থাকা যাবে না। তোমার চোখের সামনে অন্যায় হচ্ছে, তোমার পরিবারে অন্যায় হচ্ছে, তোমার সমাজে অন্যায় হচ্ছে, তুমি চুপ করে থাকবে আল্লাহর ওলি সেজে, এটা আল্লাহ পছন্দ করেন না। কথা বলতে হবে আপনাকে। আপনার যদি ভয় হয় যে না আমি একা, আল্লাহ দলবদ্ধ হতে, সারিবদ্ধ হতে তো এমনি বলেন নাই যে তোমরা সারিবদ্ধভাবে সংগ্রাম করো। কারণ সারিবদ্ধ যখন আপনি থাকবেন, দলবদ্ধ যখন থাকবেন, তখন কোনো অন্যায়ের মোকাবেলা করতে গেলে, কোনো কারোর বিরুদ্ধে কথা বলতে গেলে তখন আপনাকে দেখে সে ভয় পাবে, কিন্তু একা একা যখন যাবেন তারা ভয় পাবে না। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তোমরা সারিবদ্ধভাবে, দলবদ্ধভাবে কাজ করো। তাই অন্যায়ের বিরুদ্ধে আপনাকে হাত দিয়ে যদি আপনি না বাধা দিতে পারেন, তাহলে আপনি মুখ দিয়ে আপনাকে কমপক্ষে কথা বলা লাগবে। তারপরে আল্লাহ রাসূল বলছেন যে সর্বস্তর হচ্ছে এটা ঘৃণা করতে হবে। ঘৃণা মানে ওই নয় যে আপনি রাস্তায় খারাপ জিনিস দেখলেন আর নাকে কাপড় দিয়ে চলে গেলেন। কথা বুঝেন? খারাপ কিছু দেখলেন আর নাকে কাপড় দিয়ে মুখটা ঘুরিয়ে চলে গেলেন, এর নাম ঘৃণা না। অন্তর দ্বারা ঘৃণা ওইটাই যে আপনি তো ঘৃণা করলেন, এবং ওই ঘৃণিত কাজ যেখানে হচ্ছে, যে জায়গায় হচ্ছে, যেটা পড়ে আছে, আপনাকে ওটা সর্বাত্মভাবে ওখান থেকে উৎখাত, ওই জায়গাতে যেন না হয়, এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, এই জন্য আপনার কৌশল অবলম্বন করতে হবে, এই জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে আপনাকে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে আপনাকে সংগ্রাম করা লাগবে, জিহাদ করা লাগবে। যেটা হচ্ছে আল্লাহর জমিন, এটা আল্লাহর জমিন। অতএব এই আল্লাহর জমিনে সর্বত্রভাবে তার সার্বভৌমত্ব, একমাত্র আল্লাহর হুকুম, আল্লাহর আইন প্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জমিনে। এই জন্য আপনাকে আমাকে সংগ্রাম করা লাগবে, জিহাদ করা লাগবে কোরআন ও সুন্নাহর আলোকে। যে সমাজে, যে দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত নাই, ইসলাম কায়েম নাই, ইসলামী জীবন বিধান কায়েম নাই, ওই সমাজের লোকের, ওই রাষ্ট্রের লোকের ফরজ দায়িত্ব হচ্ছে যে জিহাদ করে, সংগ্রাম করে বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে হককে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এটা আপনার জন্য, ওই রাষ্ট্রের জন্য, ওই সমাজের জন্য এটা হচ্ছে ফরজ। আজ আমরা নামাজকে শুধু ফরজ মনে করি, রোজাকে ফরজ মনে করি, হজকে ফরজ মনে করি, যাকাতকে ফরজ মনে করি। আরো যে ফরজ দায়িত্ব আপনার উপরে রয়েছে, আরো যে ফরজ দায়িত্ব আমাদের উপর রয়েছে, সেগুলোকে আমরা মনে করি যে মনে হয় করলে করলে করলাম করলাম, না করলাম না করলাম, এই জন্য মনে হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু আসলে তা নয়। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আপনার উপরে ফরজ, এই জন্য যেমন না আদায় করতে পারলে, না করতে পারলে আপনার ভিতরে অনুশোচনা জাগে, কষ্ট জাগে, ঠিক আল্লাহ যে সমস্ত বিধানগুলো রয়েছে আপনার উপরে ফরজ করে দিয়েছেন, যেমন মনে করেন পর্দা পুশিদা করা, এটাও ফরজ। মেয়েদেরকে আপনার আহল বায়াত স্ত্রী কন্যা যারা আছে তাদেরকে পর্দায় রাখা, এটা আপনার উপরে ফরজ দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কিন্তু এই দায়িত্ব থেকে আমরা অনেকে অবহেলা মনে করি, গুরুত্ব দিই না। নামাজ রোজাকে যতটা মানে গুরুত্ব সহকারে মনে করি, পর্দাটাকে আমি দেখি সমাজে তার থেকে ছোট করে দেখা হয়। যদি নাই দেখা হতো ছোট করে, তাহলে রাস্তাতে যতটুকু বেহায়াপনা উলঙ্গ আমরা দেখতে পাই সেগুলো দেখতে পেতাম না। অতএব এখান থেকে বোঝা যায় যে আমরা নামাজ রোজাকে যতটুকু গুরুত্ব দিই, তার চাইতে পর্দাকে কম গুরুত্ব দিই। পর্দাকে আবার যতটুকু আপনি গুরুত্ব দেন, পর্দাকে আপনি আবার যতটুকু গুরুত্ব দেন, জিহাদের বালাই নেই আপনার ভিতরে, আমার ভিতরে। জিহাদের গুরুত্বই আমাদের ভিতরে নাই, আছে? জিহাদের গুরুত্বই আমাদের ভিতরে নাই। কিন্তু জিহাদটাও আপনার উপরে, আমার উপরে, জিহাদ হচ্ছে ফরজ, জিহাদ করা হচ্ছে ফরজ। অন্যায়ের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠিতের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য এই সংগ্রাম, এই জিহাদটা করাও আপনার উপর আল্লাহর ফরজ দায়িত্ব রয়েছে। আমাকে ভাবতে অবাক লাগে, এই মুসলমানের মধ্যে এরা কি মুসলমান? এদের সিরিয়াল নাম্বারটা যে কত আমি জানি না। এই মুসলমান নামধারী কিছু মানুষ রয়েছে, জিহাদের কথা শুনলে, সংগ্রামের কথা শুনলে তাদের গায়ের জ্বালা পোড়া শুরু হয়ে যায়। কথা ঠিক কিনা? সহ্য করতে পারে না। কি খামাখা যুদ্ধের কথা আল্লাহ বলেছেন, কি সংগ্রামের কথা আল্লাহ বলেছেন, জীবন দেওয়ার কথা আল্লাহ বলেছেন।
আবার মুসলমানেরা দাবি করে, অথচ জিহাদের ব্যাপারে আল্লাহ অনেক আয়াত নাযিল করেছেন যে জিহাদ তোমাদের জন্য ফরজ। কিছু ইসলাম বিরোধীরা রয়েছে, আবার মুসলমান দাবি করে, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী রয়েছে, তারা জিহাদকে বলে এটা হলো সন্ত্রাস। জিহাদকে তারা আখ্যায়িত করেছে যে এটা সন্ত্রাস, যারা জিহাদ করে তারা সন্ত্রাসী, ইসলাম হচ্ছে সন্ত্রাসের ধর্ম। বলুন নাউজুবিল্লাহ। জিহাদ কি সন্ত্রাস? যারা জিহাদ করে তারা কি সন্ত্রাসী? ইসলাম কি তাহলে সন্ত্রাসের ধর্ম? কখনো না। ভালোভাবে কোরআন হাদিস ঘাটবেন, পড়বেন, শুনবেন এবং বুঝবেন যে জিহাদ কখনো সন্ত্রাস নয়। কিন্তু এই মুসলমানেরা কিছু রয়েছে, তারা সুন্দর হয়ে চিন্তা ভাবনা, কি চিন্তা ভাবনা গবেষণা করে বসে আছে জানি না, বলে যে জিহাদ সন্ত্রাস। আসলে যারা কলুষিত সমাজকে মুক্ত করতে চায়, যারা সমাজ থেকে দেশ থেকে অন্যায় অবিচারের মূল উৎপাদন করতে চায়, যারা সমাজকে শান্তিতে, রাষ্ট্রকে, দেশকে শান্তি রাখতে চায়, এরা কি সন্ত্রাসী? কখনো এরা সন্ত্রাসী হতে পারে না। আপনি নিজের যে জ্ঞান আল্লাহ দিয়েছে সেটা দিয়ে আপনি চিন্তা করেন। যারা সমাজ থেকে অন্যায় অবিচার উৎখাত করে দিতে চায়, রাষ্ট্র থেকে বিদায় করে দিতে চায়, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে চায়, সমাজের সকল স্তরের মানুষ সুখে শান্তি থাক, বিশৃঙ্খলা দাঙ্গা হাঙ্গামা যেন না করে, যারা এই নিয়ে যারা ব্যতিব্যস্ত, এই নিয়ে যারা জিহাদ করে, সংগ্রাম করে, এরা কখনো সন্ত্রাসী হতে পারে না। বরং যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে দুনিয়াতে, যারা মানুষকে আতঙ্কের মধ্যে রাখে, মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দেয়, সৃষ্টি করে, এরাই হচ্ছে সন্ত্রাসী। কথা ঠিক কিনা? এরা সন্ত্রাসী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে কত কষ্ট নবীর, কাফেররা মুসলিমরা কি জুলুম, কি অত্যাচার সাহাবীদের উপরে করেছেন, রাসূলের উপরে করেছেন, করেন নাই? ওই মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েছেন। কারণ আল্লাহ তখনও বলে নাই যে হত্যার বিনিময়ে তোমরা হত্যা করো, তোমাদেরকে যারা নাড়ছে, যারা তোমার সাথে যুদ্ধ সংগ্রাম করছে, তোমরাও করো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে মক্কার কাফেররা কুরাইশরা তারা ক্ষান্ত না, তারা থামে থাকেনি, ওখানে গিয়ে হামলা শুরু, নানান কৌশল তারা অবলম্বন করেছে মদিনাতে গিয়েও। আল্লাহ রাব্বুল আলামিন তখন আর মুসলমানদেরকে রাসূলকে বসে থাকতে বলেন নাই। তখনই জিহাদের আয়াতগুলো নাজিল হয়েছে যে না, আর বসে থাকা যাবে না, তোমাদেরকে হামলা করতে আসবে, তোমাদেরকে হত্যা করতে আসবে, তোমরা তা কঠোর হস্তে কি করো, সেটা দমন করো, প্রতিহত করো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে গেছেন, যখন সাহাবীদেরকে যুদ্ধের জন্য পাঠিয়েছেন, তখন আগেই সতর্ক করেছেন যে খবরদার, একটা নারীর যেন ক্ষতি না হয়, একটা শিশুর যেন ক্ষতি না হয়, কোনো ফল ফসলের ক্ষতি যেন না হয়। তাহলে ক্ষতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত সংগ্রাম হয়েছে, যুদ্ধ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আগ্রাসী ছিলেন না, সব যুদ্ধ প্রতিহত করেছেন। এই প্রতিহত করার জন্য তিনি জিহাদ করেছেন, সংগ্রাম করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছেন যে আজকের পর সব খতম করে দেওয়া হলো, তোমাদের রক্ত, সম্পদ, বিত্ত, ইজ্জত, সম্মান একজনের আর একজনের উপরে হারাম করে দেওয়া হলো। অর্থাৎ কেউ কারো রক্তপান করতে পারবে না, কেউ কারো মানিজ্জত নষ্ট করতে পারবে না। এগুলো সব তোমাদের জন্য আজকের পর থেকে সবকিছু হারাম, কেউ কারো ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান হতে অন্য মুসলমান নিরাপদ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আপনি কাউকে খামাখা কষ্ট দিয়ে দিবেন মুখের দ্বারা, হাতের দ্বারা, এটা ইসলাম পছন্দ করেন না, এটা সাপোর্ট করেন না। অতএব আপনার আমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে জিহাদের কথা বলেছেন, যে সংগ্রামের কথা বলেছেন, যেভাবে বলেছেন, যেভাবে আল্লাহ রাসূল বলেছেন, এবং যেই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত ছিল না, কোরআনের রাজ প্রতিষ্ঠিত ছিল না, রাসূল কিভাবে সাহাবীদের নিয়ে করেছেন সেটা জলজন্ত প্রমাণ রয়েছে আপনার কাছে, আমাদের কাছে। অতএব আপনার দেশে, আমার দেশে যদি সে প্রতিষ্ঠিত না থাকে, আমার সমাজে, আমার দেশে যদি সে ইসলাম প্রতিষ্ঠিত না থাকে, কোরআনের রাজ যদি কায়েম না থাকে, তাহলে আপনার উপরে আমার উপরে আর নবী আসবে না। অতএব দায়িত্ব রয়ে গেছে এই নবীওয়ালা কাজ, যে সে দেশে জনগণের, এই ইমানওয়ালাদের, এই মুসলমানদের ফরজ দায়িত্ব যে কোরআনের রাজ তারা কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে, অন্যায়, জুলুম, অত্যাচার দূরীভূত করবে, এজন্য তারা সংগ্রাম করবে, এটা তাদের জন্য ফরজ।
অতএব সম্মানিত ভাইরা, তাই শুধু নামাজ কি আপনার বড় ফরজ, রোজা হজ যাকাত বড় ফরজ মনে করে চালিয়ে যাব আর বসে থাকবো, আর শয়তানের রাজত্ব চলবে, কোরআন বিরোধী নবীর বিরুদ্ধে সবকিছু চলবে, আর আপনি চুপ করে তসবিওয়ালা হয়ে যাবেন, গাটলি পুটলি হয়ে যাবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন কিয়ামতের দিন, এটা ভাবতেই পারেন না। এটা ভাবা ভুল। এটা শয়তান আমাদেরকে মাথার মধ্যে দিয়ে রেখেছে। তাহলে কি করতে হবে? আল্লাহ আল্লাহ রাসূল যে কাজ করে গেছেন, অন্যায়ের বিরুদ্ধে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছেন, এই সংগ্রামের ডাক যদি আসে, সংগ্রামের যেখানে দরকার সেখানে জান এবং মাল দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ স্পষ্টভাবে সূরা তাওবার মধ্যে কথাই বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমাদের জান তো আমি কিনে নিয়েছি, তোমাদের মাল তো আমি কিনে নিয়েছি। আল্লাহ বলছেন তোমাদের জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ। তোমরা আমার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জান দিবে, মাল দিবে, যেখানে যা প্রয়োজন সেটা দিবে, এর বিনিময়ে তোমরা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা। তাই মনের মধ্যে এই সংগ্রামের, এই জিহাদের তামান্না ভিতরে আপনার থাকতে হবে। যদি না থাকে তাহলে কি হবে? তাহলে কি হবে? আল্লাহ রাসূল বলছেন, মান মাতা ওয়ালাম ইয়াগরুর ওয়ালাম ইউহাদ্দিস বিহি মাতা আলা শুবাতিন মিন নিফাক। যে ব্যক্তি মৃত্যু বরণ করলো, তার জিহাদ সে করেনি, মনের মধ্যে জিহাদের তামান্নাও সে রাখেনি। যে ব্যক্তির মৃত্যু হয়েছে সে জিহাদ করে মরে নাই এবং তার অন্তরের মধ্যে জিহাদের কামনা আকাঙ্ক্ষাও ছিল না, এই মানুষের মৃত্যুটা হচ্ছে মুনাফিকের মৃত্যু। বলুন নাউজুবিল্লাহ। দলিল মুসলিম শরীফ ষষ্ঠ খণ্ড, স্পষ্টভাবে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি জিহাদ করে মরতে পারোনি, মরো নাই, এমনি মরণ হয়েছে, কিন্তু তোমার ওই অন্তরের মধ্যে, কলবের মধ্যে জিহাদের আকাঙ্ক্ষা তামান্না ছিল, ছিল কি ছিল না? আল্লাহ যেহেতু অন্তর্যামিনী, অন্তরে খবর রাখেন। অতএব কমপক্ষে আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে এই নিয়ত থাকা লাগবেই যে আমার জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম জিহাদ করতে হবে। নাহলে আল্লাহ বলছেন যে সে মুনাফিক হয়ে মৃত্যু হবে।
তাই সম্মানিত ভাইরা আমার, সূরাতুস সফ আয়াত নাম্বার 4 পড়ে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এখানে বলে দিয়েছেন এবং আল্লাহ এ কথাও বলছেন যে আমি তাদেরকে ভালোবাসি যে যারা আমার পথে জিহাদ করে, সংগ্রাম করে। অতএব নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে আপনি আমি যখন ফরজ মনে করি, না করতে পারলে অনুশোচনা জায়গায় একটু কষ্ট হয়, ভয় লাগে, ঠিক জিহাদটাও তাই। এই জিহাদের জন্যেও যদি আপনি না করে যেতে পারেন, কোনোভাবে কোনোভাবে সহযোগিতাও কিছুই যদি না করে যেতে পারেন, এবং আপনাকে অনুতপ্ত হওয়া দরকার, আপনার ভেতরে অনুশোচনা জাগা দরকার, তাহলে আল্লাহ আপনার অন্তরের খবর দেখবেন এবং আল্লাহ এর দ্বারা আপনাকে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমান ইমানদার মুমিন হয়ে পৃথিবীতে যতদিন থাকবো বেঁচে থাকার তৌফিক এবং মৃত্যুর সময় যেন খাঁটি ইমান এবং আমল নিয়ে যেন আমরা যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।